সিলেটের ১ আসনের অভিভাবক, আপনার আমার প্রাণপ্রিয় নেতা জনাব আব্দুল মুক্তাদির সাহেব, এখানে আছেন ভারপ্রাপ্ত সভাপতি জনাব কয়েস লোদী সাহেব। আমি আপনাদের কাছে দুটি কথাই বলবো। আমি তো আপনাদের এই এলাকার ছেলে না, কউক্কা, আমি এই এলাকার ছেলে নি? আচ্ছা, আমি কিন্তু এই এলাকার, এই পাড়ারই আমি এক সন্তান এবং আপনাদের সাথে আমার আত্মীয়তাও আছে, তাই না? খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব এমন একজন মানুষ, উনির সাথে রাজনীতি করলে বোঝা যায় যে উনি কতটুকু ফ্রেশ মানুষ। আমাদের যখন দুর্দিন ছিল, 17টি বছর উনি আমাদের খবর আন্তর সব সময় অবরতই রাখছেন। উনি আমাদের এই কোর্ট কাছারির যত মামলা হামলা সব খবর আন্তর সব সময় রাখতেন। আমি আমার রাজনীতি জীবনে যখন থেকে আমি শহীদ জিয়ার আদর্শ রাজনীতি থেকে আমি শিক্ষা নিয়েছিলাম, তখন থেকে আমি এই দলের সাথে আছি। কিন্তু আমি অনেক নেতা দেখেছি, কিন্তু আসলে মুক্তাদির ভাইয়ের মতো একজন ফ্রেশ নেতা এখন পর্যন্ত আমি পাই নাই, যার মধ্যে কোনো স্বার্থ নাই, যিনি একদম সাদা সিধা মানুষ, যিনি সবসময় সব শ্রেণীর মানুষের সাথে সুন্দর আচরণ, ব্যবহার, সুন্দর সবার খবরান্তর নেন। আমরা সৌভাগ্যবান, আমরা সিলেটবাসী ১ আসনের, যে আমরা এমন একজন মানুষ পেয়েছি যিনি বাবা এই সিলেটেরই রাজনীতি করে গেছেন। তিনি সাথে আমিও একজন ভোটার ছিলাম, আমিও প্রথমেই উনির বাবার সাথে আমি সবসময় একটি কর্মী হিসাবে পিছনে পিছনে থাকতাম। আজকে আমি এই 37 নম্বর ওয়ার্ড কমিটি যেটা, এটা কিন্তু আমি ফার্স্ট আমার চেয়ারম্যান কাশেম সহ আমরা 37 নম্বর ওয়ার্ড কমিটি গঠন করছিলাম, করছিলাম না? করার পর থেকে আমি সবসময় খবর লই। আজকে সৌভাগ্য যে আমার নেতা আমাকে গাড়ি তুলিয়া মদিনা মার্কেট থেকে নিয়ে আসছেন, এটা কিন্তু সৌভাগ্য। কিন্তু দুর্ভাগ্য, যাদের সাথে আমার এত সম্পর্ক, এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর একটা প্রোগ্রাম, আমি কিন্তু এটার দাওয়াত পাই নাই। কিন্তু আমিও আমার নেতার সামনে বলতেছি, আমিও তো মহানগর বিএনপির সহসভাপতি, কিন্তু আমারও তো হক নানি আপনাদের সামনে আসিয়া আমার নেতার জন্য ভোট চাওয়া। এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারকের প্রধানমন্ত্রী, যিনি এই দেশের জন্য এতগুলা কাজ করেছেন, আল্লাহ আর রহমান রহিম, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতাম উনি সুস্থতা, আল্লাহ তাআলা যেন উনি যে হায়াতটা অন্ততপক্ষে দেন, এবং আমরা যেন শেখ হাসিনার ফাঁসি দেখিয়ে যেন আমার নেত্রীকে যদি আল্লাহ মায়া করেন, তে তো করলেন, আর নেত্রী যে আমাদের কাছে থাকেন, আলহামদুলিল্লাহ। এই নেত্রীকে যেভাবে শেখ হাসিনা কষ্ট দিয়েছে, আপনারা সবাই দেখেছেন, এটা তো বলার কিচ্ছু নাই। কিন্তু তারপরে আমার নেত্রী আপোষ করে নাই।
আমরা এই নেত্রীর কর্মী, আমরা, আপনারা সবাই আপনারা ঘরে ঘরে যান এবং মুক্তাদির সাহেবের জন্য ভোট চান, এবং তিনি তো আপনাদেরকে সুন্দর সুন্দর কথা এবং সুন্দর সুন্দর নির্দেশনা দিয়ে যাবেন। এই নির্দেশনাও অনুযায়ী আপনারা চলবেন। আর এখানে আমার আর কিছু বলার নেই। আপনারা সবাই ভালো থাকেন। নেত্রীর জন্য আপনারা খাস দিলে দোয়া করেন, আল্লাহ যেন নেত্রীকে আপনার রোগ মুক্ত করেন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।